ওড়নাটা দাও তো। কথাটা শুনে পাশে ফিরলাম। কাকভেজা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে শ্যামবর্ণের দীর্ঘদেহী পুরুষটি। পরনের সাদা সুতির শার্টটা গায়ে লেপ্টে আছে। কপালের চুল দিয়ে চুয়ে চুয়ে পানি পড়ছে। সেই পানি নাকের পাশ বেয়ে গড়িয়ে পড়ছে। সে বাঁ হাত দিয়ে চুলগুলো পেছনে টেনে ধরল। আমি একরাশ বিস্ময় নিয়ে বললাম, আমাকে বলছেন? পুরুষটি অবাক হয়ে আশেপাশে তাকালো। তীব্র বৃষ্টির ছটায় দূরে একটা বেড়ালও নজরে পড়ছে না। সে স্বাভাবিক স্বরে বলল, তুমি বাদে এখানে কেউ নেই, তাই তোমাকেই বলছি। আমাকে তুমি বলছেন কেন? কাউকে হঠাৎ তুই বলাটা অভদ্রতা। সেক্ষেত্রে আপনি বলুন। তুমি আমার আপনি নও, তোমাকে তুমি তুমিতেই ভালো লাগছে। আমি ছোট্ট করে চোখ করে তাকিয়ে রইলাম। লোকটি নিতান্তই অভদ্র, বেলেহাজ, বুঝতে বাকি রইল না। আমি দৃষ্টি সরানোর আগেই তিনি বিনা অনুমতিতে আমার ওড়না টেনে মাথা মুছতে লাগলেন। অতি বিস্ময়ে পাথরের মতো চেয়ে রইলাম। মুখ থেকে শব্দ বের হলো না। থতমত মুখখানা তিনি আর চোখে দেখেও খুব একটা ভ্রুক্ষেপ করলেন না। গলার কাছে কথা আটকে আসছে। বুকের ভেতরের রক্ত মাংসের পিণ্ডটা তীব্র বেগে স্পন্দিত হচ্ছে। অনেক কষ্টে বললাম, এটা কি হচ্ছে? মাথা মুছছি শিমুল, এটা অভদ্রতা। কি? সে কিছুক্ষণ নির্ভর চোখে তাকিয়ে রইল। তারপর খুব আহত স্বরে বলল, তুমি তো খুব কঠিন হৃদয়ের নারী, দয়ামায়া একেবারে নেই। একজন মানুষ মরে যাবে, অথচ তোমার চিন্তা একটা ওড়নার প্রতি। কৃপণতাও আছে। আমার চোয়াল ঝুলে গেল। এই মাথা পাগল লোকটা কি বলছে? আমি কৃপণ আর সে মরে যাচ্ছে। আমি ওড়না না দিলে আপনি মরে যাবেন? আলবাত। আমি আদ্যপান্ত ভেজা। নভেম্বর মাসের বৃষ্টি মানে অসময়ের বৃষ্টি। সেই বৃষ্টিতে ভেজা মানে জ্বরকে নেমন্তন্ন দেওয়া। জ্বর থেকে নিউমোনিয়া, সেখান থেকে মরেও যেতে পারি। আমি মরে গেলে দেখবে পত্রিকার পঞ্চম পাতায় হেডলাইন হবে, হবু বউয়ের কৃপণতায় অকালে মৃত্যু, ম্যাজিস্ট্রেট রেজাউল আহমেদ অভির। তাই বলছি এতটা কৃপণ হইও না, বলে মাথা মুছতে লাগলো। তারপর নির্লিপ্ত স্বরে শুধালো, কাল রাতে ফোন করেছিলাম, ধরলে না কেন? জানো কত কথা ছিল। ইচ্ছে করে ধরিনি, কারণ আপনি অশ্লীল কথা বলেন। রাত মানেই তো অশ্লীলতা, আর নিজের হবু বউয়ের কাছে অশ্লীল কথা বলার একটা লাইসেন্স আছে। লোকটার কথায় আমার কান্না আসার জোগাড় এত অসহ্য কেন? ম্যাজিস্ট্রেটের মুখের ভাষা এতটা অবাঞ্ছনীয় মার্কা হবে কেন? বাবা কি দেখে এই অশৈল্য ব্যক্তিকে আমার জন্য বেছেছেন তা এখনও উত্তর পাইনি। আমি দাঁতে দাঁত পিষে বললাম, আপনার মতো নির্লজ্জ লোক আমি ইহজীবনেও দেখিনি, দেখার সুযোগও আমি দিব না। আমার নির্লজ্জতাই তোমাকে সইতে হবে, কিন্তু আমি তো আপনাকে বিয়ে করব না। আমার কথাটাই তিনি শান্ত দৃষ্টিতে চাইলেন। এই দৃষ্টির গভীরতায় মুহূর্তের জন্য আমি হারিয়ে গেলাম। আমার কথায় কি তিনি আহত হলেন বোঝা গেল না। আমি দৃষ্টি সরিয়ে বললাম, বাবা বলেছেন তিনি আমাকে জোর করবেন না।
তিনি কোনো উত্তর দিলেন না, আগের মতো শান্ত দৃষ্টিতে নিষ্পলক চেয়ে রইলেন। খুব অবাক হয়েছেন কি? এত অবাক হওয়ার কি আছে? আমার চিন্তায় তীব্র ছেদ ঘটিয়ে তিনি মারাত্মক কাজ করলেন। আমার কোমর টেনে নিজের খুব কাছে নিয়ে এলেন, বৃদ্ধাঙ্গুল দিয়ে মুছে দিলেন আমার ঠোঁটের লিপস্টিক। তারপর গাঢ়স্বরে বললেন, এভাবে সেজেগুজে আমার সামনে আসবে না। আমার তখন তোমার সাথে বেশি অভদ্রতা করতে ইচ্ছে করে। আমি জানি তোমার সেটা ভালো লাগবে না। বলে বৃষ্টিকে বুড়ো আঙুল দেখিয়ে নেমে পড়লেন। বৃষ্টির মুষলধারে তাকে দমানো গেল না। একটা সময় ঝাপসা হয়ে হারিয়ে গেলেন। রেজাউল আহমেদ অভি 36 বছরের একজন পাত্র, যাকে আমার বাবা আমার জন্য কোথা থেকে ধরে এনেছেন আমি জানি না। বাবার ভাষ্যে অভিমশাই পৃথিবীর ভদ্রতম ব্যক্তি, এমন ব্যক্তি যে ভাজা মাছ দেখলে বলবে এটা উল্টাবো কি করে, খুন্তি দিয়ে নাকি গরম তেলে হাত দিব। কিন্তু আমি জানি সে কতটা অভদ্র এবং অশ্লীল চরিত্রের মানুষ। আমাকে যেদিন প্রথম দেখতে এলেন সেদিন তার প্রথম ভাষ্য ছিল, তোমার কানের নিচের তিলটা কি সত্যি সত্যি নাকি তুমি আমাকে আকর্ষণ করতে কাজল দিয়ে আঁকিয়েছ? আমি তার কথা শুনে আকাশ থেকে পড়ে বটগাছে ঝুলে শুধালাম, জি। বউয়ের এমন সুন্দর তিল হলে মুশকিল, বারে বারে চুমু খেতে ইচ্ছে হবে। কি অসভ্য কথা! তিনি এর থেকে অসভ্য অসভ্য কথা আমাকে বলেছেন, যা শুনলে কানে ঝাঁঝ লাগে। বাবা বলেছিলেন, মা আমার, তোমার কথাই শেষ কথা হবে। কিন্তু এই আমার কথায় শেষ কথা এটা একটা চরম ফাঁদ, বেড়াজালের মতো ফাঁদ। আমি বাবার ফাঁদে পড়ে গেছি। এই অভিনামক ব্যক্তিকে বাবার অতি পছন্দ। সে ছলে বলে শুধু আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে বলেন, ছেলেটা কিন্তু দারুণ, তাই না? ব্রিলিয়ান্ট মানতে হবে। ব্রিলিয়ান্ট না হাতি। প্রতি শুক্রবার হলে তার বের হবার তাল। পরিপাটি হয়ে নাচতে নাচতে চলে আসেন, দাঁত কেলিয়ে বলেন, আঙ্কেল শিমুল কোথায়? বাবাও গদগদ হয়ে বললেন, শিমুল মা একটু তৈরি হয়ে নে, অভি এসেছে। তো আমি কি করব, নাচবো? ধ্যাত বাবা, ঘুমাতে দাও তো। এভাবে বলে না মা, কেমন দেখায়। ছেলেটা কষ্ট করে বসে আছে। আজব বাবা, এটা কথা ছিল না। জানি আসলে কি বলতো, ম্যাজিস্ট্রেট ছেলে যদি ধুমধাম আমার দোকানে রেড দিয়ে বসে, বাপের জন্য এটুকু কর। আমাকে বাধ্য হয়ে বের হতে হলো। তাতেও ক্ষান্ত হলো না বান্দা। বলল, শাড়ি পরে আসো, এমন চেংড়ি অবস্থায় আমি তোমাকে নিয়ে যাব না, আমার একটা ইমেজ আছে। অসহ্য, একেবারে খড়খড়ে রোদে আমাকে শাড়ি পরে বের হতে হলো। মাথার উপর তপ্ত সূর্য আর আমার পরনে শাড়ি। শাড়ি পরলে একটু সাজগোজ তো করতেই হয়, তাই আমাকে সাজতেও হলো। সেটাতেও মহারাজের বিস্তর সমস্যা। চোখ ছোট ছোট করে বলল, এমন দোকানের ম্যানিকুইন সেজে বের হচ্ছ কেন?
মনে হচ্ছে আমি কোনো পোষ্য নীলের পুতুলের সাথে ঘুরতে বেরিয়েছি। কি অসহ্য! ইচ্ছে করছিল এক হাতুড়ির বাড়িতে মাথাটা দুভাগ করে দেই। খুব কষ্টে নিজেকে সামলালাম। এই অভিনামক ব্যক্তির যন্ত্রণা দিন দিন বাড়তে লাগলো। প্রতি রাতেই অশ্লীল কথাবার্তা। এই তো গত পরশু নির্লিপ্ত স্বরে বলছিলেন, আচ্ছা শিমুল, বিয়েটা এগিয়ে ফেললে হয় না? আমার রাতে ঘুম হচ্ছে না। রাতের ঘুমের সাথে বিয়ের কি সম্পর্ক? বাহ, বিয়ের সাথে তো ঘুমের সম্পর্ক। বিয়ে হলে বউকে আদর করব, তাকে কোলবালিশ বানিয়ে শুব, তখনই তো ঘুম আসবে। ছি, কি অসভ্যতা! নিজের হবু বউয়ের সাথেই করছি, পাশের বাড়ির ভাবির সাথে তো করছি না। শুনো, জ্ঞান দিই টুকে রাখো। ছেলেরা তার শখের নারীর সাথে অসভ্যতা করে। আমার কোনো শখ নেই আপনার মতো অসভ্যের শখের নারী হওয়ার। বলেই ফোন কেটে দিয়েছিলাম। উফ, আর পারবো না, আজই এর একটা এসপার নয় ওসপার করব। বৃষ্টিকে বুড়ো আঙুল দেখিয়ে ভিজতে ভিজতে বাড়ি গেলাম। বাবা বাসাতেই ছিলেন। এই সময় তিনি বাসায় থাকেন না, কিন্তু আজ বাসায়। হাতে একটা ইংলিশ থ্রিলার বই, বিগ স্লিপ। বাবা মনোযোগ দিয়ে খুনি খুঁজছেন হয়তো। আমি তার সামনে দাঁড়ালাম, বিনা ভনিতায় ঘোষণা দিলাম, আমি তোমার ওই ম্যাজিস্ট্রেটকে বিয়ে করব না। আমার কথাই শেষ কথা। কেন, কি হয়েছে? কোনো উত্তর নেই। বিয়ে করব না, ব্যাস। বাবা হা করে রইলেন, বোধহয় শব্দ পাচ্ছেন না। যাকগে, আমার কি, আমি নিজের ঘরে চলে গেলাম। সেদিন খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটল। প্রথম অদ্ভুত ঘটনা, আমাকে মা বাবা কেউ শুধালেন না অভিমশাইয়ের সাথে বিয়েটা কেন করতে চায় না। এটা ততটা অবাক না করলেও অবাক করলো রাতের ঘটনা। অভিমশাই ফোন দিলেন না, উনি সত্যি সত্যি ফোন দিলেন না। আমি মনে মনে খুশি, আনন্দের সপ্তম আসমানে চলে গেলাম। 11টা বাজলো, না ফোন নেই। 12টা বাজলো, না ফোন নেই। 1টা বাজলো, ফোন নেই। আমি একটু পর পর ফোন দেখলাম, না কোনো কাকপক্ষীর ফোন নেই। আমি তীব্র বিস্মিত হলাম। আমার কাল সকাল 9টায় অফিস, বের হতে হবে সকাল 7টায়, অথচ আমি ফোন হাতে বসে আছি, যেন আমি চাচ্ছি লোকটা আমাকে ফোন করুক। নিজের উপর তীব্র ধিক্কার জানালাম। নিজেকে বললাম, তোর মুখে আলকাতরা মেখে দেওয়া উচিত, নমক হারাম। তারপর ফোন ফেলে ঘুমাতে গেলাম। হঠাৎ ফোন বেজে উঠল। মনে মনে হাসলাম, অসভ্য লোকটা শুধরায়নি। এটাই তো দেখতে চেয়েছিলাম। আমি নমক হারাম নয়, আমি প্রমাণ করতে চাই অভিমশাই পৃথিবীর সর্বোৎকৃষ্ট বেহায়া মানুষ। কিন্তু হতাশ হলাম, কারণ ফোনটি অভিমশাইয়ের নয়, অপারেটরের। গালমন্দ করলাম সিম কোম্পানিকে। রাত 3টায় কে অফার খোঁজে? ফোন ধরে বলেও দিলাম, শালা কুত্তার দল, একাকিত্বে ভুগছেন, বন্ধু খুঁজছেন, তুই একা, তোর 14 গোষ্ঠী একা। ওই বন্ধু খুঁজে কুয়োতে ঝাঁপ দে।
বলে ফোন রেখে দিলাম। মাথায় আগুন জ্বলছে। বদলোক ফোন দিল না। সেদিন সারা রাত ঘুম হলো না। সকালে লাল চোখে অফিস গেলাম, বসের গালি খেলাম। লোকটি আমার খোঁজ নেয়নি। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে এক সপ্তাহ, অথচ খোঁজ নেই অভিমশাইয়ের। দিনটা যাও একটু কাটছিল। রাত হলে এক তীব্র একাকিত্ব আমাকে ঘিরে ধরল। বারে বারে ফোনের দিকে চেয়ে থাকলাম। মনে হলো এই তো ফোন দিবে আর বলবে, শিমুল, এই শুক্রবার বিয়েবাড়ির সাজ দিও না কিন্তু, একটা নীল শাড়ি পরো আর চোখে কাজল, ব্যাস ঠোঁটে ভ্যাসলিন দিও, খবরদার ঠোঁটে লিপস্টিক দিও না। শুধু খেতে ইচ্ছে করে, কবে যে সংযম ভেঙ্গে ফেলবো। শোনো মেয়ে ব্রহ্মচারী, আমাকে এমন চাতক পাখি বানানোর দায় কিন্তু তোমার। জানো তো আমার এমন ক্যাটরিনাকেও ভালো লাগে না, মনে হয় তোমাকেই দেখি খালি। এই শুনছো, ঘুমিয়ে গেলে? আনরোমান্টিক মেয়ে কোথাকার। কিন্তু ফোন আসলো, আমি টের পাচ্ছি আমি তীব্র অভিশূন্যতায় ভুগছি। বিষয়টা মোটেই ভালো না। আমি অভিমশাইয়ের অশ্লীলতার অভাব বোধ করছি। চারিদিকে মানুষের ভিড় হলে আমার মনে হচ্ছে আমি এই ধরনের একার প্রাণী। মনটা বিষিয়ে যাচ্ছে অল্পতেই। প্রিয় বইটাতে অনীহা ধরছে। সিরিজ মুভি দেখতেও আমার তিক্ততা, ঘুমাতে গেলেও কাটা কাটা শ্যামমুখ ভাসছে। উফ, এই কি অভিযন্ত্রণা। অবশেষে আর ভুগতে না পেরে বাবাকে শুধালাম, আচ্ছা বাবা, তোমার ম্যাজিস্ট্রেটের কি খবর? ফোন টোন আসে না আজকাল? বিয়ে করবি না খবর জেনে কি করবি? সৌজন্যতা যতই হোক, আংটি বদল তো হয়েছিল, এটুকু সৌজন্যতা করা উচিত। পরে বলবে, শিমুল আমাকে প্রতি শুক্রবার ভাঙ্গিয়ে ঘুরিয়ে টিস্যু পেপারের মতো ফেলে দিয়েছে, আমি দায় নিব না বাপু। বাবা চুপ করে রইলেন, তারপর হালকা গলায় বললেন, অভি তো হাসপাতালে, ওর নিউমোনিয়া হয়েছে, অবস্থা ভালো না। বাবার কথাটা শুনে থম মেরে বসে রইলাম। মস্তিষ্ক যেন কথাটা অনুধাবন করতে পারল না। অবিশ্বাস দ্বিধা প্রথমে কাজ করলো। যখন বুঝলাম তখন ভেতরটায় এক সূক্ষ্ম কিন্তু জ্বালাময়ী ব্যথা অনুভূত হলো। মনে হলো আমার পৃথিবীটাই থমকে গেছে। এর পূর্বে এত বিষাদের আঁচ আমি কখনো পাইনি। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। অভির সত্যি সত্যি নিউমোনিয়া হয়েছে। বাবা জানালেন আমি বিয়ে ভেঙে দিয়েছি জানানোর জন্য ফোন দেওয়ার সময় জেনেছেন অভির জ্বর। তীব্র যন্ত্রণা, গ্লানি, অসহায়ত্ব আমাকে জেঁকে ধরল যেন। চোখ জ্বলছে। আমার কি অভিমশাইয়ের জন্য কান্না আসছে? না, এটা ক্ষণিকের সহানুভূতি নয়। এই ব্যাপারটা আরও জটিল, আরও গভীর। পরদিন সকালে আমি হাসপাতালে গেলাম। বাবার থেকে ঠিকানা নিলাম। আমার মনে হলো আমার এখনই তার কাছে যেতে হবে, নয়তো আমার পৃথিবীটা যেন ভেঙে চুরে যাবে। কি অদ্ভুত গোলকধাঁধায় জড়ালাম আমি। হাসপাতালে তার মায়ের সাথে দেখা হলো। তিনি কাঁদছেন। অভি আছেন আইসিইউতে, নিউমোনিয়াতে ল্যাং ড্যামেজ হয়েছে।
এত বাড়াবাড়ি কি করে হলো? আমাকে দেখে ভদ্রমহিলা জড়িয়ে ধরলেন। আমার গ্লানি বোধ হলো, কিন্তু অবাক হলাম তিনি আমাকে দেখে খুব স্বাভাবিক। ব্যাপারটি প্রথম খুব অবাক করলেও পরে জানলাম বাবা বিয়ে ভাঙেননি, তিনি এই কদিন তার হবু জামাইকে দেখেও গেছেন, অথচ আমাকে জানাননি। মহিলা আমাকে কিছু না শুধিয়ে একটা অ্যাপ্রন ধরিয়ে অভিকে দেখার ব্যবস্থা করে দিলেন। আমিও চলে গেলাম আইসিইউতে। নীল একটা জামাই শুয়ে আছে অভি, মুখে মাস্ক, শ্যাম মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, ঠোঁট সূক্ষ্ম, একটু শুকিয়ে গেছেন। আমি এগিয়ে গেলাম তার বেডের কাছে, ডাকলাম না, কিন্তু তিনি চোখ মেললেন। চোখাচোখি হলো, তার চোখের দৃষ্টিতে কিছু ছিল। সময় যেন থমকে গেল। আমি কিছু বলতে পারলাম না। মনের আনাচে কানাচের সব কষ্টগুলো নিংড়ে বের হলো অশ্রু রূপে। আমি কাঁদছি, তিনি হাসলেন। শ্লেমাজনিত স্বরে আস্তে আস্তে বললেন, কি মেয়ে, আমার যন্ত্রণাহীন তোমার জীবন কি আরও যন্ত্রণাদায়ক হয়ে গেছে? আমি উত্তর দিতে পারলাম না, কিন্তু অনেক কথা তো জমা ছিল, কত কিছু ভেবেছিলাম বলবো। আপনি খুব বাজে একটা মানুষ, খুব খুব খারাপ, কিন্তু আপনি আমার খারাপ মানুষটি হয়ে থাকুন প্লিজ। আপনার অশ্লীলতাগুলো আমারই থাক, শুধু আমার। কিন্তু বলা হলো না। আমি কাঁদছি। তিনি হাতটা বাড়িয়ে দিলেন, আমি তার হাত ছুঁইলাম, ছুঁইলাম আমার অশ্লীল বাজে শখের পুরুষকে। সমাপ্ত। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকমই আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।